তোদের ক্লাস সিক্স এর তৃতীয় চ্যাপ্টার, চ্যাপ্টারের নাম ভারতীয় উপমহাদেশের প্রাচীন ইতিহাসের ধারা। এটার প্রথমবার প্রথমটা কি করেছিলাম? মেহেরগড় সভ্যতা করেছিলাম না? তারপরে সব থেকে যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে কি হরপ্পা সভ্যতা। হরপ্পা সভ্যতা আমরা অনেক কিছু করেছিলাম, নগর পরিকল্পনা বল, তারপরে তোর হরপ্পা সভ্যতার বিস্তার কোন দিকে, পূর্ব দিকে, পশ্চিম দিকে, উত্তর দিকে কি ছিল বলেছিলাম না? মুখস্থ করেছিস? হরপ্পা সভ্যতার কথা, বা হরপ্পা সভ্যতা কে আবিষ্কার করে, কত সালে আবিষ্কৃত হয়, ঠিক আছে? মেহেরগড় সভ্যতা, এগুলো আমি পড়েছি, তোদেরকে পড়াইছিলাম, সব মনে আছে তো নাকি? আচ্ছা বলতো, বৃহৎ স্নানাগার সুইমিং পুল কোথায় পাওয়া গেছে? বৃহৎ স্নানাগার কোথায় পাওয়া গেছে? কে কে পারবে হাত তোল। তুই পারবি না? তুইও পারবি না? তুইও পারবি না? দাঁড়াতে পারবো না। তুই পারবি? বল। মহেঞ্জোদারোতে, ভেরি গুড, মহেঞ্জোদারোতে, ঠিক আছে। আচ্ছা হুম, তো সবাই ঠিক আছে? হুম, আচ্ছা বলতো কোথায় সিটাডেল ছিল না?
হরপ্পা সভ্যতায়।
কোথায়? হ্যাঁ, হরপ্পা সভ্যতা সিটাডেল কোথায় ছিল না?
না না না, ছিল না।
হ্যাঁ ছিল না। কোথায় রে? বাহ, ভেরি গুড, চানহুদারো। তো কোথায় সিটাডেল ছিল না রে? চানহুদারোতে, ঠিক আছে। ভালো লাগছে তো নাকি? খুব মজা লাগছে, খুব মজা লাগছে তো? তাহলে বুঝতে পারছিস তো ফারজানা খুব সুন্দর করে বুঝেছে ব্যাপারটা, ঠিক আছে। যাই হোক, আমরা আজকে কি পড়বো? কারিগরি শিল্প। কি পড়বো রে? কারিগরি মানে দেখ, এই যে হরপ্পা সভ্যতা, আহ হরপ্পা সভ্যতার আমরা কি কি দেখলাম বলতো? তোর এই যে প্রত্যেকটা বাড়িতে কি ছিল? আহ তোর কুয়ো ছিল, হ্যাঁ, হাগার জন্য পায়খানা বাথরুম ছিল, স্নানাগার ছিল, রাস্তাগুলো খুব সুন্দর সুন্দর, দুদিকে চাড়া ছিল, হ্যাঁ শস্যাগার ছিল, ঠিক না?
তারপরে তারপরে চাল রাখার জন্য ধান চাল
ঠিক তো? আর ওদেরকে ওরা যখন মরে যেত কিভাবে কবর দিত বলতো?
উত্তর দিকে শুয়ে লাল কাপড় পরিয়ে
হ্যাঁ, লাল কাপড়, লাল কাপড়, হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, তারা কোন ধাতুর ব্যবহার করতো?
হ্যাঁ, লোহার ব্যবহার করতো না? লোহাও ব্যবহার করতো। হ্যাঁ, লোহা ব্যবহার করতো, তারা লোহার ব্যবহার জানতো না, ঠিক আছে। আচ্ছা বলতো তো তারা কোন প্রাণীর ব্যবহার জানতো না? ঘোড়া, ঘোড়া, ঠিক আছে। আচ্ছা দেখ, তো এই হরপ্পার কারিগরি বলতে হরপ্পা ধাতুর মধ্যে কি ছিল বলতো? তামা, কাঁসা আর ব্রোঞ্জ। এই হরপ্পার মানুষরা তিনটা তিনটা মানে এই তামা, কাঁসা আর ব্রোঞ্জের ধাতুর ব্যবহার খুব সুন্দর করে তারা জানতো, কিন্তু তারা লোহার ব্যবহার জানতো না। লোহার ব্যবহার জানতো কি না। এই যে তারপরে এই যে পাত্রগুলো, কিছু কিছু পাত্রে এরা এতটাই কারিগরি সুন্দর ভালো ছিল যে আসলে মাটির পাত্র বানালো বা স্টিলের মানে স্টিলের সরি এই ব্রোঞ্জের বললো, সুন্দর করে ফুল টুল আঁকতো কারিগর, মানে সুন্দর করে রং করতো, আলাদা আলাদা বিভিন্ন ধরনের রং করতো, নকশা আঁকতো, ঠিক আছে। লাল লাল কালো মাটির পাত্র ছিল, ঠিক আছে, মানে কালার ফালার করা ছিল, বুঝতে পারলি? এত সুন্দর করে তৈরি, মানে ওরা কারিগরি শিল্পটা উন্নত করেছিল, ঠিক আছে। আর হরপ্পা সভ্যতায় কাপড় বোনার কারিগরও ছিল। কাপড় মানে কি, যারা যারা পরে কিনা কাপড়, তারা তো কাপড় পরছিল নাকি, কাপড় যে বুনবে, কাপড় বোনারও কিন্তু কারিগর ছিল, এটা আমরা কিন্তু প্রমাণ পেয়েছি, ঠিক আছে। মহেঞ্জোদারোতে আহ তোর কাপড়ের মানে এর প্রমাণ কোথায় পাওয়া গেছে বলতো? মহেঞ্জোদারোতে। কোথায় পাওয়া গেছে? মহেঞ্জোদারোতে কাপড় বোনা মানে কাপড়ের নজির পাওয়া গেছে, মানে আমরা প্রমাণ পেয়েছি, ঠিক আছে। হরপ্পাও দেখা যায়। আচ্ছা, যেমন হরপ্পা সভ্যতা আমি যেরকম ছবিটা দিয়েছি না, এই ছবিটা কি আছে একদম সানাঘাটটা পুরো ইট দিয়ে না, তো তাহলে ইট শিল্প বানানো মানে ইট বানানোর শিল্প এই সভ্যতার একটি গুরুত্বপূর্ণ কারিগরের দিক। মানে ইট না, ওই যেরকম আমরা ভাটাতে এখন পোড়াচ্ছি না, ওরকম সেম টু সেম ওরা ইট গুলোকে কি করতো, পোড়াতো, বুঝতে পারলি? শুনে ইটগুলোকে কি করতো, পোড়াতো। ইট পুড়িয়ে তারপরে বাড়িটা তৈরি করতো, বড় বড় ইমারত তৈরি করতো, বড় বড়। আর যেটা উঁচু বাড়ি হতো, ঠিক আছে, সেখানে কারা থাকতো? শাসকরা থাকতো। কে কারা থাকতো রে? তো তারা বাড়ি বানাতো ইট ও চুল্লি পোড়ানো পাকা ইট, বুঝতে পারলি? হরপ্পা সভ্যতার কারি কারিগরি শিল্পের অন্যতম। তো এই হরপ্পা সভ্যতার কারিগর কিন্তু আহ তারা কি ওই যে ঘর দুয়ার বানাতো, ঠিক আছে, কি শহরটাতে ছিল কি ছিল, ইট দিয়ে না, পোড়া ইট দিয়ে, ঠিক আছে। তারপর হচ্ছে কারিগরি শিল্পের তোর অন্যতম নমুনা হচ্ছে কি মালার দানা। মালার দানা দেখেছিস, একদম গোল গোল রাজারা করতো না, গোল গোল মালা থাকবে, একদম মালার দানা পুঁথি, ঠিক আছে। তো সোনা, তামা, শাক, কম দামি পাথর, হাতির দাঁত প্রভৃতি ব্যবহার হতো, ঠিক আছে। মানে মালার দানাও তারা তৈরি করেছিল, ঠিক আছে। আর একটা তোর পাথরের গয়না খুবই ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে কি লাপিস লাজুলি। কি রে লাপিস লাজুলি পাথরের গয়না তোর বানানো হতো, ঠিক আছে? তোকে যদি বলে যে কোন মানে হরপ্পা সভ্যতায় কোন গয়না বানানো হতো, এটা হচ্ছে কি লাপিস লাজুলি পাথরের গয়না বানানো হতো। কি হতো? লাপিস লাজুলি। আর তাদের কিনা সূক্ষ্ম সূক্ষ্ম বাটখারা ছিল, এরকম আমাদের এক কেজি দেড় কেজি হয় না, তাদের কিন্তু বাটখারাও ছিল, এটাও আমরা প্রমাণ পেয়েছি, ঠিক আছে? বাটখারাও ছিল। তো পাথরের যে চেনটার নাম কি? লাপিস লাজুলি, কি রে? আর বাটখারাও পাওয়া গেছে, ঠিক কিনা? তারা কাপড়ও বোনা জানতো, ঠিক কিনা? এটা মহেঞ্জোদারোতে আমরা প্রমাণ পেয়েছি, ঠিক কিনা? আর তোর এই ইট, ইটটা কি আগুনে পোড়ানো হতো, ঠিক কিনা, ভাটাতে, সেটাও আমরা মহেঞ্জোদারোতে প্রমাণ পেয়েছি, ঠিক আছে? তারপরে তারা কাপড়, এগুলো বুঝতে পারলি তো নাকি? আচ্ছা, হরপ্পা সভ্যতার প্রথম হরপ্পা প্রথম পাথর ও ধাতুর ভাস্কর্যের নমুনা দেখা যায়। মানে এই যে পাথর আর ধাতুর ভাস্কর্য মানে কি বলতো, একটা ধাতু দিয়ে, হুম ধরে নে একটা পাথর আছে, শুনলে, ধরে নে একটা পাথর আছে, পাথরটাকে ঠুকে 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 একটা সুন্দর করে মূর্তি তৈরি করলো, ওটা একটা ভাস্কর্য। বা একটা ধাতু, বা ধরলে ব্রোঞ্জ বা তামা ধাতু আছে, ধাতুটাকে এমন ভাবে পিটে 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 একটা সুন্দর করে মূর্তি তৈরি করলো, এটা একটা ভাস্কর্য। তো এই ভাস্কর্যটা প্রথম আমাদের ইন্ডিয়াতে হরপ্পা সভ্যতায় দেখা যায়, বুঝতে পারলি? তো এই ভাস্কর্য কোথায় দেখা যায়? হরপ্পা হরপ্পা সভ্যতায়। কি বলতো, মানে মূর্তি বলে, ঠিক আছে? আর এই ব্রোঞ্জের তৈরি নারী মূর্তি পাওয়া যায় মহেঞ্জোদারোতে। মহেঞ্জোদারোতে আমরা ব্রোঞ্জের তৈরি নারী মূর্তি পাওয়া গেছে। এই যে মূর্তিটা দেখেন, এরকম দেখে এরকম ফেলে আছে, আছে না? এটা কোথায় পাওয়া গেছে? মহেঞ্জোদারোতে। ব্রোঞ্জের তৈরি এই নারী মূর্তিটা এরকম করে আছে না, এরকম করে না? হ্যাঁ হ্যাঁ, একটা জাঙ্গে ওটা। তো এটা কোথায় পাওয়া গেছে বাবু বলতো? হ্যাঁ, ব্রোঞ্জের তৈরি নারী মূর্তি মহেঞ্জোদারোতে পাওয়া গেছে, ঠিক আছে? আচ্ছা, এই আচ্ছা এই সভ্যতার যে ইতিহাস যদি ভালো করে জানতে চাই কিনা, তো সিলমোহর গুলো জানতে হবে, কোনটা কোন সিলমোহর না, এটা কিন্তু সুন্দর করে জানতে হবে। এই হরপ্পা সভ্যতার সিলমোহর কিন্তু খুবই আহ তোর ইম্পর্টেন্ট। সিলমোহর মানে কি বলতো, এই তোর ব্রোঞ্জ বা তামার বল, একটা মানে পয়সার মতো, টাকার মতো, গোল না কিন্তু, ঠিক আছে, একদম ইসের মতো, ওটা ছবি টবি আঁকানো থাকে, ওটা হচ্ছে তোর সিলমোহর, ঠিক আছে? এই যে যে ছবিটা আছে না দেখ, আছে না, এটা হচ্ছে তোর সিলমোহর। তো শুনতে তো এই হরপ্পার বাণিজ্য আমরা এবার পড়বো, ঠিক আছে? সিলমোহরটা খুব গুরুত্বপূর্ণ, এটা আমি পরে বলছি। হরপ্পার বাণিজ্য কিন্তু খুব গুরুত্বপূর্ণ। হরপ্পা সভ্যতায় তেইশটা সিলমোহর পাওয়া গেছে। কটা?
তেইশটা।
এবার হরপ্পা হরপ্পা বাণিজ্য পড়ছি। হ্যাঁ, এই যে আমাদের ভারতের কোন দিকে হরপ্পা সভ্যতা ছিল বলতো? ওই সিন্ধু নদীর তীরে না? দেখাইছিলাম না? এই সিন্ধু নদীর তীরে হরপ্পা ছিল, ঠিক আছে? এখানে কটা সিলমোহর পাওয়া গেছে?
তেইশটা।
তেইশটা, ঠিক আছে? এবার দেখ, এ থেকে বোঝা যায়
তিরিশ না তেইশটা? তেইশটা।
হরপ্পা, আমি ভুল বললাম, হরপ্পা সভ্যতার এই যে সিলমোহর, ঠিক আছে, সিলমোহর তোর তেইশটা, ঠিক আছে? এই তেইশটা সিলমোহর মেসোপটেমিয়া সভ্যতায় পাওয়া গেছে। এবার তোরা বলবি যে স্যার মেসোপটেমিয়া সভ্যতা কোথায় আছে? আমাদের ইন্ডিয়ার বাইরে আছে। কোথায় আছে? এই যে হ্যাঁ, ভারতের বাইরে আছে কি মেসোপটেমিয়া সভ্যতা, ঠিক আছে? একটা সিন্ধুর, আমি দেখাইছিলাম না, ভারতটা সিন্ধুর পাশে তো হরপ্পা সভ্যতা গড়ে উঠেছিল, কিন্তু বাইরে, বাইরে মানে ওই যে তোর উত্তর দিকে, ঠিক আছে, আরেকটা সভ্যতা ছিল, তারপর মিশরীয় সভ্যতা ছিল ওই টাইমে কিন্তু। হ্যাঁ, তো দেখছে মেসোপটেমিয়া সভ্যতা যখন প্রত্নতাত্ত্বিকরা খুঁড়ে খুঁড়ে দেখছে যে ইবা এটা তো তোর হরপ্পা সভ্যতার সিলমোহর আছে, বুঝতে পারলি? মেসোপটেমিয়া সভ্যতা যখন তারা খুঁড়ে খুঁড়ে দেখছে মাটিতে, তখন সিলমোহর একটা পাওয়া গেল, তখন মিলাচ্ছে হরপ্পা সভ্যতার সাথে, এটা তো হরপ্পা সভ্যতার সিলমোহর আছে, এই সভ্যতা তো হরপ্পা সভ্যতা তৈরি করেছিল, ঠিক না? এর মানে তুই কি বুঝতে পারছিস বলতো? যে হরপ্পা সভ্যতা আর মেসোপটেমিয়া সভ্যতা কি ছিল? ওদের বাণিজ্য চলতো। কি চলতো? বাণিজ্য চলতো। বাণিজ্য মানে কি? ব্যবসা চলতো। তুই এটা জিনিস নে, ওটা জিনিস দে আমাকে। আমার আমার কথাটা বুঝতে পারলে কি? তাদের মধ্যে কি চলতো?
ব্যবসা।
ব্যবসা বা বাণিজ্য চলতো। কিরকম প্রমাণ হলো বলতো? কারণ হরপ্পা সভ্যতার সিলমোহর কটা? তেইশটা। কোথায় পাওয়া গেছে? মেসোপটেমিয়া সভ্যতা, ঠিক আছে? তো এখান থেকে বোঝা গেল যে তাদের মধ্যে কি ছিল? লেনদেন ছিল। কি ছিল? লেনদেন বা বাণিজ্য চলতো, ঠিক আছে? বুঝতে পারলি আমার কথাটা? বোঝা গেল? জানা যায় হরপ্পা সভ্যতা, হরপ্পা সভ্যতায় হরপ্পা সভ্যতা এবং মেসোপটেমিয়া সভ্যতার বাণিজ্য চলতো জলপথে চলতো। কোন পথে? বেশিরভাগই না জলপথে তারা ব্যবসা বাণিজ্য করতো। কোন পথে ব্যবসা বাণিজ্য করতো? জলপথে। বুঝতে পারলি? এ বুঝা গেল আমার কথাটা? হরপ্পা সভ্যতার যে ওরা ছিল, তো কি দিয়ে বাণিজ্য করতো? জলপথে, জাহাজ, বড় বড় জাহাজ দিয়ে যাতায়াত করতো, ঠিক আছে? আচ্ছা আচ্ছা, তারা সেখান থেকে আমদানি মানে কি বলতো? নিয়ে আসা। আর রপ্তানি মানে কি?
ভারত হরপ্পা থেকে কেউ যদি নিয়ে যায় সেটা হচ্ছে রপ্তানি, আর হরপ্পা যদি নিয়ে আসে সেটা হচ্ছে আমদানি, জানিস তো এটা? আচ্ছা, তারা আমদানি করতো কি কি? সোনা, রূপা, তামা, দামি পাথর, হাতির দাঁত, চিরুনি, পাখির মূর্তি প্রভৃতি। এগুলো কি করতো? আমদানি করতো। মানে ওরা মেসোপটেমিয়া বল, মিশরীয় বল, অন্যান্য সভ্যতা থেকে সিলমোহর দিত আর নিয়ে আসতো, ঠিক আছে? বুঝতে পারলি? আর রপ্তানি কি করতো? এখান থেকে বার্লি, ময়দা, তেল, পশম জাতীয় দ্রব্য ইত্যাদি রপ্তানি করতো। মানে এখান থেকে ওরা কি করতো? রপ্তানি করতো। রপ্তানি মানে কি? এখান থেকে নিয়ে যেত। বুঝতে পারলি আমার কথাটা? হ্যাঁ। আচ্ছা, এই যে এখানকার কিনা যখন আমাদের যেরকম ট্রেনে থাকে, ট্রেন যেখানে দাঁড়ায় ওটা স্টেশন, জাহাজ যেখানে বড় বড় জাহাজ, এরোপ্লেন যেখানে, ওটা কি এয়ারপোর্ট, ঠিক না? আর যখন যখন জলজাহাজগুলো যেখানে দাঁড়ায় সেটা হচ্ছে কি বন্দর। কি হবে? বন্দর। আমাদের পাশে কি আছে? কলকাতা বন্দর আছে না? সমুদ্রের পাশে কলকাতা বন্দর আছে না? বন্দর মানে কি, এই যে সমুদ্রে এসে জাহাজ টাহাজ গিয়ে লাগবে ওখানে বন্দর, ঠিক আছে? তো তখন তখনও কিন্তু একটা বন্দর ছিল যার নাম হচ্ছে লোথাল। ভেরি ভেরি ইম্পর্টেন্ট, যে হরপ্পা সভ্যতার মেন যে বন্দরটার নাম কি? তার নাম কি? লোথাল বন্দর। কি রে? লোথাল বন্দর। এই লোথাল, লোথাল, লোথাল কথার অর্থ কি? লোথাল এর মানে হচ্ছে কি মৃতের স্তূপ। কি রে? হ্যাঁ, লোথাল কথার অর্থ হচ্ছে কি হরপ্পা, তোকে যদি বলে হরপ্পা সভ্যতার গুরুত্বপূর্ণ বন্দরের নাম কি, কি বলবি? লোথাল। সেখানে কি হতো? জাহাজ যাতায়াত করতো, ঠিক আছে? লোথাল কথার অর্থটা কি বলতো? মৃতের স্তূপ। কি রে? মৃতের স্তূপ। লোথাল কথা মৃতের স্থান, মৃতের স্থান, মৃতের স্থান। এখানে পাওয়া যায় জাহাজ ঘাট ও সমাধি ক্ষেত্রের নমুনা। মানে এখানে দেখছি যে কবরস্থান পাওয়া যায় এবং জাহাজ ঘাটের নমুনা পাওয়া যায়, ঠিক আছে? তো হরপ্পা সভ্যতা তোরা যদি বলিস যে শুধু কি স্যার জলপথে ব্যবসা বাণিজ্য হতো? না, স্থলপথেও ব্যবসা বাণিজ্য হতো, ঠিক আছে? হরপ্পা সভ্যতায় স্থলপথেও ব্যবসা বাণিজ্য হতো, ঠিক আছে? আচ্ছা, এই এই সভ্যতায় যে এক জায়গা থেকে এক জায়গায় স্থলপথে ব্যবসা হতো, তারা কি পায়ে হেঁটে যেত? না, তারা কিন্তু না, পশুর উপর চড়ে।
গাড়িতে
কি কি পশু আছে? বলদ, গাধা, উট। বলদ, গাধা, উট, এদের মানে উপরে বসে চাপিয়ে দিল, চলে গেল, ঠিক আছে, এরকম করে। তো বলদ, গাধা, উট, এদের উপর মানে এদের উপর চড়ে যাতায়াত করতো, ঠিক আছে? বলদ, গাধা, উট, ঠিক আছে? সম্ভবত গাধা আর উট কিনা ভারতের বাইরে থেকে নিয়ে এসেছিল। এই যে গাধা আর উটটা ভারতের বাইরে থেকে নিয়ে এসেছিল, ঠিক আছে? বুঝতে পারলি?
হ্যাঁ হ্যাঁ, বলদ গাধা উট, এরা কি করতো বলতো?
হ্যাঁ, এখানে তো এসেছিল।
এ শোন শোন, বলদ গাধা উট কি করতো এরা? যাতায়াতের স্থলপথে কিন্তু কোনো ব্যবসা বাণিজ্য করতো, তো এই যাতায়াত করতো, ঠিক আছে, বুঝতে পারলি? আচ্ছা, এরপর হচ্ছে কি হরপ্পার অর্থনীতি ও যাতায়াত ব্যবস্থা অনেকটাই নদীর উপর নির্ভর করতো। দেখ নদী বলেছিলাম না, যে সভ্যতার পাশে নদী আছে সেই সভ্যতার কোনো, হ্যাঁ নদী মাতৃক সভ্যতা, তার কোনো টেনশন নাই, জল পেয়ে যাবে ব্যাস, আরামসে থাকতে পারবে, খেতে পারবে, হাঁকতে পারবে, সব কিছু করতে পারবে।
কে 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 নদীমাতৃক সভ্যতারা।
হ্যাঁ, হরপ্পা সভ্যতা এই যে পড়াচ্ছি, ঠিক আছে। এবার হরপ্পা সভ্যতার হচ্ছে ধর্ম, ধর্ম এ এ তখনকার যে মানুষগুলো ছিল, হরপ্পার যে মানুষগুলো, ওরা কি কোনো ধর্ম মানতো? তারা কি হিন্দু ছিল না মুসলিম ছিল?
না।
আমরা পড়বো। তারা দেখলি, তারা পোড়ামাটির নারী মূর্তি পেয়েছেন। পোড়ামাটির কি পেয়েছে? নারী মূর্তি, মানে মেয়েদের মূর্তি পেয়েছে, পোড়া মাটি দিয়ে পুড়িয়ে দিয়েছে, মেয়েদের মূর্তি পেয়েছে, ঠিক আছে। তাহলে এর থেকে বোঝা যায় তাদের কি নারী মূর্তির পূজা হতো, ঠিক না? এতে কি বোঝা যায়? নারী মূর্তির পূজা হতো। হরপ হ্যাঁ হরপ্পা হিন্দু মুসলিম কিছু বলা যাবে না, ঠিক আছে। হরপ্পা সভ্যতায় মাতৃ পূজার চল ছিল। কি ছিল? মাতৃ পূজার, মানে কি আহ তোর ওই নারীদের পূজার চল ছিল। আর মহেঞ্জোদারোতে একটি সিলমোহর পাওয়া গেছে, একটি যোগীর মূর্তি খোদাই করা আছে, মানে মহেঞ্জোদারোতে একটা সিলমোহর পাওয়া গেছিল, ঠিক আছে, ভালো করে বুঝ কিন্তু। এই মহেঞ্জোদারোতে একটা সিলমোহর পাওয়া গেছে, সেখানে একটা যোগীর মূর্তি ছিল। যোগীর মানে এমন ভাবে মূর্তিটা ছিল কিনা, এই যোগীর মূর্তিতে মানে ওই যোগী যোগাসন করে বসে আছে, আর চারপাশে ওই মূর্তিটা আছে না, চারপাশে কি আছে তোর গন্ডার, বাঘ আর হাতি। মূর্তিটাতে কি আছে? একটা গন্ডার, একটা বাঘ, একটা হাতি, ছবি আছে, ছবি আছে, ভালো করে বুঝ।
ছবি ছবি মানে ছবি না।
তো একটা তোর মহেঞ্জোদারোতে একটা সিলমোহর পাওয়া গেছে, সে সিলমোহরে কি ছিল? যোগীর মূর্তি ছিল। কি ছিল? যোগীর মূর্তি। এই যে যোগীর মূর্তিটা ছিল কিনা, ওই যোগীর মূর্তিতে তিনটা ছবি ছিল। একটা ছিল কি বাঘ, গন্ডার, হাতির, গবাদি পশুর, মানে এই মানে গবাদি পশু না, এই এই ছবিটা ছিল বাঘ, গন্ডার, হাতি, বন্য প্রাণীর ছবিটা ছিল, ঠিক আছে। এই সময় মূর্তিটিকে পশুপতি শিবের আদিরূপ বলা হয়। যে শিব আছে না, শিব, হিন্দু ধর্মের মধ্যে শিব যে ভগবান আছে, তার আদিরূপ বলা হয় ওই মূর্তিটাকে। যে ওই যোগীর মূর্তিটা ছিল কি তিনটা মুখ ছিল, ঠিক আছে, তিনটা তিনটা মুখ ছিল কি, একটা বাঘের মুখ, একটা সিংহের মুখ, একটা হাতির মুখ ছিল, ঠিক আছে। তো ওই তিনটা মুখকে পশুপতি শিবের আদিরূপ বলা হতো। কি বলা হতো? পশুপতি শিবের, এখনকার শিবের বলে ওটা শিব আগে ছিল, মনে হয় শিব ছিল, আদিরূপ বলা হতো, ঠিক আছে। আচ্ছা, ঠিক আছে? কিন্তু অথচ পশুপতি শিবের আদিরূপ বলা অতটা যুক্তিযুক্ত নয়, ঠিক আছে? আচ্ছা, হরপ্পা সভ্যতায় নানা জীবজন্তু ও গাছপালার পূজা হতো। হরপ্পা সভ্যতায় নানা জীবজন্তু গাছপালারও পূজা হতো।
গাছ গাছপালা পূজা
একটা খুব ইম্পর্টেন্ট, এক সিংবালা, একটাই সিং, একটাই কাল্পনিক পশুর না, এক সিংবালা, হ্যাঁ না, এক সিংওয়ালা কাল্পনিক পশুর মূর্তি পূজা খুব বেশি, ঠিক আছে?
গন্ডা গন্ডা সিঙ্গেল গন্ডা
মানে কাল্পনিক পশু, ওই পশুটা নাই, ঠিক আছে? ভালো করে বুঝবি, কাল্পনিক মানে কি, ওই পশুটা তখন নাই, কিন্তু ওই পশুটার ওরা পূজা করে, মানে তোর মূর্তি মূর্তি বানাই নিল, ঠিক আছে?
পশুটা না
এক সিংওয়ালা একটা পশুর মূর্তি বানাই নিল, আর ওই পশুটা তারা কি করতো, পূজা করতো।
পূজা
তো তোকে যদি বলে কাল্পনিক কোন মূর্তি তারা পূজা করতো হরপ্পা সভ্যতা, কি বলবি? এক সিংবালা কাল্পনিক পশু তারা পূজা করতো, ঠিক আছে? এক সিংবালা কাল্পনিক পশুর পূজা করতো। বুঝতে পারলি আমার কথাটা? বোঝা গেল? হ্যাঁ। আচ্ছা, এই হরপ্পা সভ্যতার আরেকটা জিনিস পাওয়া যায়, সেটা হচ্ছে কি কবরস্থান। কবর, হরপ্পা সভ্যতার কিন্তু কেউ কাউকে জ্বালাতো না, ঠিক আছে? তখন তারা কি করতো, মাটি দিত, মাটিতে কবর দিত, ঠিক আছে?
মাটিতে পুঁতে দিত।
মাটিতে কবর দিত কিনা, তো মৃতদেহ মাথাকে উত্তর দিকে শুয়ে রাখা হতো, মাথাটা, হ্যাঁ হ্যাঁ, তাদের না, ওরা তো ছিল কোন সভ্যতায় বলতো?
আর যার যে জিনিস ছিল জিনিসপত্র সব
হরপ্পা সভ্যতা না, যেটা, হ্যাঁ না, ওই এই যে লাল কাপড়, লাল কাপড় বলেছিলাম না, এটা হচ্ছে মেহেরগড়ের সমাধ সমাধি। মেহেরগড়ের সভ্যতা, মেহেরগড় সভ্যতার ওরকম দিত কবর, কিন্তু হরপ্পা সভ্যতার কবর কোন দিত বলতো? এরা কি করতো যে আহ উত্তর দিকে মাথা, এই দিকে দেখ, উত্তর দিকে মাথাটা করতো, কোন দিকে মাথা করতো? উত্তর দিকে মাথা করতো, মাথা করে শুয়ে, এরকম উত্তর উত্তর দিকে মাথা করে শুয়ে রাখা হতো। আর সমাধির ভিতরে গয়না, মাটির পাত্র রাখা হতো, ঠিক আছে? কি রাখা হতো?
গয়না মাটি
শোন, মানে শোন, ব্রোঞ্জ তৈরি এটা হাঁড়ি বাসন লটা ফটা এগুলো রাখা হতো, ঠিক আছে? আর কালীবঙ্গালে ইটের তৈরি সময়ও সমাধিও দেখা যায়। ভাবতে পারছিস, ওরা কিন্তু জ্বালাতো না, ওরা কিন্তু তোর আহ কবর দিত। আরেকটা জিনিস এখানে দেওয়া নাই, সেটা হচ্ছে কি বলতো, হরপ্পা সভ্যতার লোকরা কিনা এই মূর্তি পূজা তো করতোই, এক সিংহ এক সিংহ মানে কাল্পনিক একটা পশু তো পূজা করতোই। তারা পশুপতির যে বললাম, পশুপতি শিবের আদিরূপ কি ছিল? যোগীর মূর্ত, তিনটা তিনটা হ্যাঁ, গন্ডার, বাঘ আর হ্যাঁ ছিল না, ওটা তো পূজা করতোই।
তিনটা পশু গন্ডা
তার পাশাপাশি তারা না প্রকৃতির পূজা করতো। শোন ভালো করে বুঝবি কিন্তু, প্রকৃতি মানে কি, দেখ এখানে আমি খেতে পাচ্ছি না, ঠিক আছে, তো আমাকে কি গাছপালা এটা ধানটা খাওয়া দিচ্ছে। তো এখানে এরা সূর্যের পূজা করতো, এরা জলের পূজা করতো, এরা তোর আগুনের পূজা করতো। যেই জিনিসটা থেকে তারা উপকার পায় কিনা, তোদের জল, জলটা কতটাই উপকার করে, জলটা তাদের জীবনটা বাঁচায়, ঠিক কিনা? তো তারা কি করে জলকে জলকে পূজা করে। বা গাছ, গাছ গাছ তারা কতটা উপকার, গাছ তো একদম গাছের উপর নাম জীবন, জলের উপর নাম জীবন, গাছেরও একদম জীবনের মতো করে না, বাঁচায় না, গাছ না থাকলে থাকা যাবে যাবে না। তো গাছকে তারা পূজা করতো, গাছকে তারা পূজা করতো। তারা তোর গাছ সূর্যকে পূজা পূজা করতো। এখনো দেখবি যে হিন্দুগুলো, হিন্দু যে আছে যারা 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 হিন্দু আছে ওরা সূর্য সূর্যের দেবতা করে না, দিঘিতে জলতা ডুবে একদম সূর্য সূর্য নমস্কার করে করে না, হ্যাঁ, তো সূর্যকেও পূজা করে, ঠিক আছে।
হ্যাঁ, জলের ভিতর ডুবে যাবে
মানে প্রকৃতিকে পূজা করে, কোনো মূর্তিকে তারা পূজা সেরকম ভাবে করতো না। একটা থিওরি আছে যে তারা প্রকৃতিকে, মানে যেখান থেকে তোর তোর উপকার আসবে তারই তোর পুজো করবো, ঠিক আছে? বুঝতে পারলি? জল, আগুন, বাতাস, এটা নদী, ঠিক আছে, বুঝতে পারলি? বোঝা গেল? আচ্ছা, তাহলে হরপ্পা সভ্যতার মানুষদের কবর দেওয়া হতো না জ্বালানো হতো? কোন দিক থেকে কোন দিকে মুখ মুখ করে? তার সাথে আবার কিছু দেওয়া হতো? কি কি? দেখ, সতেরোশো পঞ্চাশ অব্দের মধ্যে ক্রমশ আস্তে আস্তে কিন্তু হরপ্পা সভ্যতা, এই যে হরপ্পা সভ্যতা আমাদের কি প্রাচীন ভারতের ইতিহাসের মতো না, হরপ্পা সভ্যতা আস্তে আস্তে কিন্তু বিলীন হয়ে গেছে, আস্তে আস্তে ধ্বংস হয়েছে। কেন হয়েছে কেউ বলতে পারছে না, কোনো আজও পর্যন্ত কোনো প্রমাণ নেই যে হরপ্পা সভ্যতা কেন ধ্বংস হলো, ঠিক আছে? তো এই কিছুটা অবনতি হয়েছিল। আর যেরকম দেখ মহেঞ্জোদারোতে একটা পাঁচিল ছিল, তারা অনেকবার পাঁচিলটা ভেঙে আবার তৈরি করেছে, ঠিক আছে? তো এই যে হরপ্পা সভ্যতা, কেউ কেউ বলে যে এখানে কিনা অনেক শুষ্ক জলবায়ু দেখা যায়, একদম অবস্থা মানে পরিবেশ খুব খারাপ হয়ে যায়, আস্তে আস্তে লোক মানুষ মরতে থাকে, বৃষ্টিপাত হয় না, সব খরা দেখা দেয়। মানে অনুমান করে যে হরপ্পা সভ্যতা এক টাইমে কি হয় যে পুরো ধান টান কিচ্ছু হয় না, পুরো খরা হয়ে যায়, বৃষ্টি বৃষ্টি হয় না, আর আস্তে আস্তে খাবার যেহেতু হয় না, মানুষ মারা যায়, আর হরপ্পা সভ্যতা ধ্বংস হয়ে যায়। এটাও বলছে কেউ কেউ, কেউ কেউ বলছে বাইরে থেকে কেউ আক্রমণ করেছিল, পুরো হরপ্পা সভ্যতা ধ্বংস করে চলে যায় বাইরে থেকে আক্রমণ করে, ঠিক আছে? এটাও হতে পারে, বুঝতে পারলি? আচ্ছা, তো হরপ্পা সভ্যতার লিপি পড়বো আমরা, কি পড়বো? লিপি। লিপি মানে কি রে? লিপি মানে আঁকা আঁকি, লেখা লেখি, ঠিক আছে? তো হরপ্পার বাসিন্দারা কি লিখতে জানতো? আমি প্রথমে বলেছি বলতো, হ্যাঁ লিখতে জানতো, কিন্তু
বুঝতে পারতো না,
আরে আমরা এখন ওদের লেখাটা বুঝতে এখনো পারিনি বা পড়তে পারিনি, ঠিক আছে?
ওরা বুঝতে পারতো না।
হরপ্পা হুম, কিন্তু এই লিপি আজ অবধি ওরা যে কি লিখেছে অং ভং চং আর কিছু আজ পর্যন্ত বুঝতে পারিনি আমরা।
কিছু
হরপ্পা সভ্যতার যে লিপি আছে কিনা, লিপিটা লিখেছে ঠিকই, ওরা নিজে নিজে বুঝে নেবে। তো আমরা যদি হরপ্পার মানুষ হতাম কিনা, আমি যদি কিছু লিখতাম এরকম করে এরকম করে এরকম করে এরকম লিখতাম কি না? তো ঠিক আমরা বুঝে নিতাম, ঠিক কি না? কিন্তু এটাকে আমরা এখন বুঝতে পারবো? হ্যাঁ, তো লেখা আছে ঠিকই, কিন্তু লেখাটা আজও পর্যন্ত বোঝা যায়নি। বোঝা গেল? বুঝতে পারলে? আচ্ছা, এই যে লিপিটা কি ছিল, এই যে লিপি লেখা হতো তোর ডান দিক থেকে বাঁ দিকে লেখা হতো। আমরা তো বাঁ দিক থেকে ডান দিকে লিখছি না, আমরা বাঁ দিক থেকে ডান দিকে লিখছি, কিন্তু এই লিপি লেখা হতো ডান দিক থেকে বাঁ দিকে, কোরআনের মতো। কোরআন শরীফ আছে কিনা, ডান দিক থেকে, ডান দিক থেকে বাঁ দিকে। হ্যাঁ, তো কোরআন শরীফ ডান দিক থেকে বাঁ দিকে লেখা হয় না?
বাংলা
হ্যাঁ, তো তাহলে এই যে লিপি, তাহলে হরপ্পা সভ্যতার লিপি কোন দিক থেকে কোন দিকে লেখা হতো?
আছে। বাম দিক থেকে ডান দিক থেকে বাম দিকে।
ডান দিক থেকে বাঁ দিকে, ডান দিক থেকে। আচ্ছা, এই তোর এখানে ছোট ছোট অনেকগুলো সংখ্যা পাওয়া যায়, অনুমান করা হয় দ্রাবিড় ভাষার সঙ্গে হরপ্পা সভ্যতার মিল ছিল। মানে একটা মিল পাওয়া যাচ্ছে কি, দ্রাবিড় একটা ভাষা আছে, দ্রাবিড় ভাষার সাথে হরপ্পা সভ্যতা, হরপ্পার ভাষার মিল আছে, ঠিক আছে। হরপ্পা ঋগ্বেদের ভাষাতে দ্রাবিড় ভাষার প্রভাব লক্ষ্য করা যায়। আচ্ছা, হুম, লিপি সাজিয়ে সাইনবোর্ডের মতো জিনিস ধোলাভিরা কেন্দ্র থেকে পাওয়া গেছে। এই লিপিটা অনেক কিছু পাওয়া গেছে, লিপিটা তোর ভাষা ছিল অনেক, হ্যাঁ, লিপি থেকে অনেক কিছু আমরা ই পাই, হ্যাঁ। আচ্ছা, হরপ্পা সভ্যতা কিনা একটা লোক ছিল আলেকজান্ডার ক্যানিংহোম, ঠিক আছে, ও কিন্তু সিলমোহর আবিষ্কার করেছিল, ঠিক আছে। কে? আলেকজান্ডার ক্যানিংহোম সিলমোহর আবিষ্কার করেছিল, ঠিক আছে।
আলেকজান্ডার সিলমো।
তো আজ থেকে তোদের এটা শেষ হচ্ছে তিন নম্বর চ্যাপ্টার, তারপর আমরা বৈদিক সভ্যতা পড়বো।
স্যার আমাদের স্যার।